আসসালামু আলাইকুম, আমি doctor Asadul Islam, resident doctor, Avicenna Tajik State Medical University. তো আমি এই মুহূর্তে আছি তাজিক ন্যাশনাল ইউনিভার্সিটির সামনে। এই ইউনিভার্সিটি তাজিকিস্তানের অনেক পুরাতন একটা ইউনিভার্সিটি, সবচেয়ে প্রাচীন ইউনিভার্সিটি এবং সোভিয়েত আমলে এই ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয় 1947 সালে। তো এই ইউনিভার্সিটি একটি multi discipline multi faculty university. তো এই ইউনিভার্সিটির আন্ডারে মেডিসিন অনুষদের আন্ডারে বাংলাদেশি স্টুডেন্টরা এমবিবিএস পড়তে পারবে। তো এই ইউনিভার্সিটির যে এমবিবিএস সেটা হচ্ছে 6 ইয়ার্স। তো 6 ইয়ার্স ডিগ্রি হওয়ার কারণে এই ডিগ্রিটি এমডি নামে আসলে এখানে পরিচিত। তো বাংলাদেশি স্টুডেন্টরা এই ইউনিভার্সিটিতে পড়লে সেটা এমবিবিএস এর ইকুইভ্যালেন্ট পাবেন। তো এই ইউনিভার্সিটি ECFMG, WHO আরও যত স্বীকৃত মেডিকেল যে অর্গানাইজেশন আছে সবগুলো অর্গানাইজেশন দ্বারাই এই ইউনিভার্সিটি স্বীকৃত। এছাড়া ইউরোপিয়ান যে এরাসমাস প্রোগ্রাম আছে সেই এরাসমাস প্রোগ্রামের আন্ডারেও এই ইউনিভার্সিটির অনেকগুলো প্রোগ্রাম আসলে অ্যাক্রেডিটেড। তো বাংলাদেশি স্টুডেন্টরা যারা পড়তে আসবেন তাজিকিস্তান, তো আপনারা এই ইউনিভার্সিটি আপনাদের ফেভারিট লিস্টে রাখতে পারেন। তো ইউনিভার্সিটি টিউশন ফিও মোটামুটি অ্যাফোর্ডেবল যদি আমরা কম্পেয়ার করি রাশিয়া, চায়না বা কিরগিজস্তান অন্যান্য দেশের তুলনায় এই ইউনিভার্সিটি টিউশন ফি যথেষ্ট অ্যাফোর্ডেবল। প্রতি সেমিস্টার $1900 টিউশন ফি এবং বছরে $3800 টিউশন ফিতে স্টুডেন্টরা এখানে পড়াশোনা করতে পারবে। এছাড়া $400 হোস্টেল ফি পার সেমিস্টার এবং এখানে এশিয়ান মেসের ব্যবস্থা আছে ইউনিভার্সিটি হোস্টেলে। এছাড়া ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালি আরও যে এশিয়ান কান্ট্রি স্টুডেন্ট আছে অথবা ফার অ্যাব্রোড কান্ট্রি যে আফ্রিকান স্টুডেন্টরা আছে তারা এখানে পড়াশোনা করে। এছাড়া যেই সাবেক সোভিয়েতভুক্ত যে সিআইএস কান্ট্রিগুলো আছে সেই সব কান্ট্রি স্টুডেন্টরাও এখানে পড়াশোনা করে। তো আপনারা এখানে যদি পড়াশোনা করেন আপনারা একটা মাল্টিকালচারাল এনভায়রনমেন্ট এখানে পাবেন, এখানে একটা ইন্টারন্যাশনাল ভাইব পাবেন এবং তাজিকিস্তানে পড়ালেখার মান যথেষ্ট ভালো সেন্ট্রাল এশিয়ার ভিতরে এবং কম্পেয়ার ইউরোপিয়ান কারিকুলামে তারা পড়াশোনা করায় এবং ইংলিশ, রাশিয়ান এবং তাজিক তিন ভাষাতে পড়াশোনা তারা করায়। এবং যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এখানে পড়তে আসে তারা ম্যাক্সিমাম ইংলিশ মিডিয়ামে তারা পড়তে আসে। তো আপনারা যারা 2025 সেপ্টেম্বর সেশনে বিদেশে এমবিবিএস পড়তে আসতে চাচ্ছেন, আপনারা চাইলে তাজিক ন্যাশনাল ইউনিভার্সিটি আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারেন। এবং এই ইউনিভার্সিটি একটা গভর্নমেন্ট ওন ইউনিভার্সিটি। তো এখানকার যথেষ্ট যেই সরকারি হসপিটালগুলো আছে এই ইউনিভার্সিটির সাথে অ্যাফিলিয়েটেড এবং তারা তাদের স্পেশালি তাদের এই ইউনিভার্সিটি তাজিকিস্তানের ভিতরে রিসার্চ জন্য অনেক প্রসিদ্ধ একটা ইউনিভার্সিটি। এবং এই ইউনিভার্সিটি অ্যারাউন্ড 23,000 স্টুডেন্ট এখন অধ্যয়নরত আছে এবং 1500-র মতো অধ্যাপক টিচার এই ইউনিভার্সিটিতে স্টুডেন্টদের পড়িয়ে থাকে। তো আপনারা যারা এখানে আসবেন যথেষ্ট একটা কোয়ালিটি এডুকেশন এনশিওর করতে পারবেন যদি আপনারা তাজিকিস্তানে আসেন। তো আপনারা যারা 2025 সেপ্টেম্বর সেশনে দেশের বাইরে আসবেন, তারা আপনারা পছন্দের লিস্টে তাজিক ন্যাশনাল ইউনিভার্সিটি আপনারা রাখতে পারেন এবং আপনাদের ভর্তি সংক্রান্ত কোনো যদি হেল্প লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকাতে অফিস আছে এবং আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ থ্রুতেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।